দেখো, একটা বার্তা, রাজবংশী একটা আমার প্রবাদ আছে, যার নুন খেয়ে গুণ গাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজবংশীর জন্য যেখানে করছে, ইয়ার বিনিময়ে আমরা সিদ্ধান্ত করছি আগামী 19শে এপ্রিল কুচবিহার 1 লোকসভা কেন্দ্র যে ভোট হবার লাগছে, তাতে তৃণমূলের মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করব। তারে বাদে আজকে উড়ান দরবার করব। দাঁড়াইছে না, কায় দাঁড়াইছে? ওটা তো ভাষণত কোনো মেলা জনে দেও সাজিয়ে নল দেবতা সাজিয়ে করছে, যার আসল রূপ তাই তো জনগণে বিচার করবে। এটা GCPA এর কোনো প্রার্থী নেই। ও GCPA এর সিম্বল হয় ওই সূর্যের ভিতরে মহারাজার গেটের যে সিম্বলটা, রাজকীয় সিম্বল, ওইটা গেটারের সিম্বল। যদি ওই সিম্বলই একাং দাঁড়ায়, তাই কবে গেটারের প্রার্থী। আর কায় করে কলসি পাইল, লোটা পাইল, ঘটি পাইল, গ্যাস পাইল, ওইটা গেটারের প্রার্থী না, মানে নির্দল প্রার্থী। আর গুয়া পান হল সত্যের প্রতীক, এই দুইটার প্রতীকের মধ্য দিয়ে আমরা বরণ করি আমরা। ধন্যবাদ। এলা এমনি মূল্যবান কথা বলে।
সঙ্গে, কারণ কুচবিহারের রাজবংশী মানুষরা তো কুচবিহারের বাইরে নয়, তাদেরও যাতে সার্বিক উন্নয়ন ঘটে, এটা আমরা অবশ্যই অবশ্যই আশা করব। আপনারা আরো হয়তো জানেন, আমার পরিবার।
শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক। এই শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক। কুচবিহারবাসীর জয় হোক। কুচবিহারবাসীর জয় হোক। এই কুচবিহারের ভূমিপুত্র মাসিগুলোর জয় হোক। শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক। শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক। এই ভূমিপুত্র কুচবিহারের আমার কাণ্ডারি শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক। এই কুচবিহারের কাণ্ডারি শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক। এই কুচবিহারবাসীর জয় হোক। এই কুচবিহারবাসীর জয় হোক। GCPA এর জয় হোক। শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক। শ্রদ্ধেয় জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক।
উমরে ফির কেমন করি পায়? শোনো, যদি এই, তোর বউ ছাওয়া নিয়ে কালকে দিল্লি রাজস্থান যাওয়া খাইবে। কয়? আপনে যাই। উমরা আপনে বড়লোক হয়, আমরা আপনে যাই। আচ্ছা, মনে করো যদি সিস্টেমটা এমন চালু হয়, এলা আমরাই আপনে বড়লোক হই, উমরে ফির আপনে এলা বিদেশ বুলি যায় মাইয়া সবাই, এমন যদি চালু হয়, তা কেমন হবে ওটা? ভালো হবে না বায়া হবে? ভালো হবে? আচ্ছা, এটা কি সম্ভব?